আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগটি হচ্ছে rajnagar থানার 2 নং উত্তরবাগ ইউনিয়নের আওতাধীন ইন্দানগর চা বাগান। আপনারা যদি অল্প টাকাতে কাশ্মীরের চিত্র দেখতে চান, তাহলে আপনারা সেখানে আসতে পারেন। আসলে এখানে নিজ চোখে দেখার পর অনুভূতিটা প্রকাশ করতে পারবেন, কত সুন্দর জায়গা আমাদের রাজনগরের। বিশ্বাস করেন, উপর থেকে এই দৃশ্যগুলো দেখে আমি রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, যেই রাব্বুল আলামিন এত সুন্দর করে এই ধরনীকে সৃষ্টি করেছেন। যাই হোক, ফাইনালি মোবাইলটি দিয়ে দিলাম আমার ভাই রুমেল আহমদের কাছে। তো আমি দৃশ্যগুলো দেখাচ্ছি, ওনাকে বলছি যে এইদিকে ক্যামেরা ঘুরান, এইদিকে ক্যামেরা ঘুরান। দৃশ্যগুলো দেখে আমি নিজেই আসলে এই দৃশ্যগুলোর প্রেমে পড়ে গেছি। পাহাড়ের একেবারেই চূড়ার উপরে, পাহাড়ের একেবারে উপরে একটি ঘর রয়েছে, সেখানে মানুষজন বসার জন্য ব্যবস্থা রয়েছে, চেয়ার রয়েছে, বেঞ্চ রয়েছে। তো সেখানে গিয়ে একটু আরাম করলাম, বিশ্রাম করলাম। তারপর ফোনটা নিলাম আমার হাতে। আমি এত বড় পাহাড়ের উপরে উঠলাম, আর ফটোগ্রাফি করব না তা কি হয়? তাই আমি সেখানকার বসা মানুষ রয়েছে, আমি তাদেরকে ফটোগ্রাফি করে নিলাম, আমার ক্যামেরায় আবদ্ধ করে নিলাম তাদেরকে। যাই হোক, আমি তারপর ক্যামেরাকে একটু অ্যাঙ্গেল করে নিয়ে সামনের দিকে এগিয়ে দেখি রাশেদ ভাই এবং রুমেল আহমেদ, তারাও ফটোগ্রাফি করছে। পাহাড়ের একেবারে উপর থেকে এই মুহূর্তে আপনারা দৃশ্যায়ন দেখতে পাচ্ছেন। তো চতুর্দিকে তাকালে শুধু সবুজ আর সবুজ, আর নিচ দিয়ে নিচের দিকে তো আরো সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমরা সামনের দিকে এগিয়েছিলাম, কিন্তু সেখানেও দেখে আসছিলাম আরো ভালো ভালো জায়গা রয়েছে। যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে নিচে চলে আসলাম। যাই হোক, চলে আসলাম নিচে। নিচে আসার পর দেখতে পেলাম সেখানে একটি পুকুর রয়েছে, আর পুকুরে রয়েছে শাপলা ফুল, শাপলা ফুলের গাছ এবং কিছু পোলাপাইন তারা কিন্তু সেখানে সাঁতার কাটছে। যাই হোক, এই দৃশ্যায়ন আমার ফটোগ্রাফিতে আমি তুলে নিলাম এবং দেখতে পাচ্ছেন এসআর সুন্দর এবং রাশেদ ভাই তারা কিন্তু একটা স্ক্রিপ্ট নিয়ে একে অপরের সাথে কথা বলছে। আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।